নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। রোশনাইয়ের আজকের পর্বের রিভিউ নিয়ে আমি পৌঁছে গেছি তোমাদের সামনে। Bangla Serial সমাচারে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। শুরুতেই যেটা আমরা দেখতে পাচ্ছি, রোশনাইয়ের তরফের উকিল জজ সাহেবের কাছে সেই ইম্পর্টেন্ট কাগজটা পেশ করছেন, যেটাতে সুরঙ্গমা মুখার্জি যে প্রেগনেন্ট অবস্থায় ভর্তি হয়েছিলেন আর সেখানে যে রঞ্জন প্রসাদজি ভর্তি করেছিলেন তার সমস্ত সই সবুত সমস্ত ডিটেলস রয়েছে। তো সেই জন্য রোশনাইয়ের উকিল বলছে যে এই ডকুমেন্টসটা খুব ইম্পর্টেন্ট ডকুমেন্টস, এটি আমি এই মুহূর্তে আদালতে পেশ করব। এখানে রোশনাইয়ের জন্মদিনের কথা, তার মানে তার ডিটেলস, তার মায়ের নাম, তার বাবার নাম সবটাই উল্লেখ রয়েছে। এদিকে আরণ্যকের বাবার কিন্তু একেবারে মুখ চুপ, কোনো কথা নেই মুখে। সুরঙ্গমাকে ইশারা করে বলছে, কি হচ্ছে এসব, কি? সুরঙ্গমা বলছে যে হ্যাঁ ঠিকই। তখন তো আরণ্যকের বাবা রেগে যাচ্ছে, কারণ সুরঙ্গমা তো এই সমস্ত কিছু বলেনি তাকে। এই কাগজের মধ্যে যেই ডক্টর ডেলিভারি করেছিলেন সেই ডক্টরের নাম সই সবটাই রয়েছে। তো এই কাগজটা যখন জজ সাহেবের কাছে দেওয়া হয় তখন কিন্তু সেই ডক্টরকেও সেই সমস্ত ডকুমেন্টস নিয়ে ডেকে পাঠানো হয় কোর্টে। সেই ডক্টরকে জজ সাহেব প্রশ্ন করছেন যে কুড়ি একুশ বছর আগে সুরঙ্গমা মুখার্জি নামে কেউ কি আপনার নার্সিংহোমে অ্যাডমিট হয়েছিলেন? তখন বলছে যে সুরঙ্গমা মুখার্জি তো নয়, সুরঙ্গমা গাঙ্গুলি। এটা শুনে কিন্তু সবাই একদম হতভম্ব হয়ে যায়। রোশনাইয়ের উকিল বলছে সুরঙ্গমা মুখার্জি কোনো সময় মানে সুরঙ্গমা মুখার্জি এই টাইটেলটা ইউজ করেননি, মানে নীলাব্জ মুখার্জিকে কোনোভাবেই ইউজ করেননি। তার কারণ উনি জানাতে চাননি যে উনি বিবাহিত, তাই ওনার টাইটেলটা ইউজ করেননি। এমনকি রঞ্জন প্রসাদ মিশ্র সেই মিশ্র টাইটেলটাও ইউজ করেননি, উনি নিজেকে সুরঙ্গমা গাঙ্গুলি হিসেবেই পরিচয় দিতেন। তাই সেই ডকুমেন্টসের মধ্যেও সুরঙ্গমা গাঙ্গুলি লেখা রয়েছে। সুরঙ্গমা তো এখন কি করবে একদম কিচ্ছু বুঝে পাচ্ছে না। এবার জজ সাহেব প্রশ্ন করছে, আপনি কি কুড়ি একুশ বছর ধরে ওই একই নার্সিংহোমে কাজ করছেন, মানে একই নার্সিংহোমে রয়েছেন, তার কোনো প্রমাণ আছে? কিংবা এই সুরঙ্গমা মুখার্জি যে ভর্তি হয়েছিলেন আপনার নার্সিংহোমে সেটারও কোনো প্রমাণ আছে? বলছে হ্যাঁ, আমি সঙ্গে করে সমস্ত কাগজপত্রই নিয়ে এসেছি, আর সেগুলো আদালতে পেশ করেন। আরণ্যকের বাবা তবুও বলছে যে এর থেকেও কি করে প্রমাণিত হয় যে এই রঞ্জন প্রসাদই হচ্ছে আসল রঞ্জন প্রসাদ, নকল রঞ্জন প্রসাদও তো রঞ্জন প্রসাদ হতে পারে। তখন রোশনাইয়ের উকিল বলছে, আমার মনে হয় যে আপনার স্নায়ুটা একটু দুর্বল হয়ে গেছে। যদি তাই হয়, যদি আমি আপনার কথাই মেনে নিই তাহলে তো আপনার কথাতে আপনিই ফাঁসবেন। কারণ পুরনো রঞ্জন প্রসাদ মানে নকল রঞ্জন প্রসাদ, যাকে আপনারা মানে আমরা সবাই অঞ্জন প্রসাদ হিসেবে চিনি, আপনারা যাকে রঞ্জন প্রসাদ প্রমাণ করতে চাইছেন, তিনিও যদি সই করে থাকেন তাহলে তিনি কেন তার নিজের মেয়েকে মেনে নেননি? বলুন, উত্তর আছে কোনো? দিতে পারবেন কোনো উত্তর? আপনার প্রশ্নের চক্করে তো আপনি নিজেই ফাঁসছেন। আরণ্যকের বাবা কিন্তু একদম চুপ। বলে এখন চুপ কেন করে আছেন, বলুন, উত্তর দিন, দিন উত্তর, দিন উত্তর, একদম ধমক দিয়ে বলছে রোশনাইয়ের উকিল। তখন আরণ্যকের বাবা একদম চমকে উঠছে আর চুপ করে আছে। এরপরে কোর্টের কাজ আজকের মতো এখানেই শেষ করা হয়। তো যে যার মতো করে বাড়ি যাচ্ছে, রোশনাইয়ের বাবা রোশনাই, রোশনাইয়ের বাবা রোশনাই সবাই বাড়ি যাচ্ছে। আরণ্যক বলছে যে চলুন আমি আপনাদেরকে পৌঁছে দিচ্ছি। বলে না না, আপনি কেন পৌঁছে দিতে যাবেন, আমরাই চলে যেতে পারবো। রোশনাই বলছে আমরা ট্যাক্সি নেব, নিয়ে চলে যাব। আরণ্যকের বাবাও তাই বলছে, না বাবা তুমি কেন পৌঁছে দিতে যাবে, তুমি তো এমনি আমাদেরকে অনেক সাহায্য করছো, আর আমার সবথেকে বেশি খারাপ লাগছে তোমার আর তোমার বাবার মধ্যে মতবিরোধ দেখে। তখন বলছে যে বাবার সাথে মতবিরোধ হওয়া অবধি ঠিক আছে, কিন্তু যদি সত্যের সাথে মতবিরোধ হয় সেটা তো ঠিক হবে না, তাই না? তো এরপরে বলছে চলুন পৌঁছে দিই। রোশনাই বলছে একদমই নয়, আমরা ঠিক চলে যেতে পারবো, আপনি দয়া করে আর আমাদেরকে পৌঁছে দেওয়ার জেদ করবেন না, আমি শুধু শুধু না কারো কথা শুনতে চাই না। বলে তুমি কি ভয় পাচ্ছ এসবে? বলে ভয় আমি কোনোদিনই পাইনি, কিন্তু আমি অভ্যস্তও হতে পারবো না। তার কারণ আমি কেন অভ্যস্ত হব, আমি কেন শুধু শুধু কারোর কথা শুনবো? তাই এটাই ভালো হবে যে আপনি আপনার গরিমা দিদিকে পৌঁছে দিন। বলে সবসময় তুমি আপনার গরিমা দিদি আপনার গরিমা দিদি এরকমটা কেন করছো রোশনাই, এতে কি তুমি শান্তি পাচ্ছ? রোশনাই তখন চুপ করে যায় আর এটাও বলছে যে আমি কি মিথ্যে কিছু বলছি? ঠিক এই সময় তাদের কথা বলতে বলতে কিন্তু গরিমা দৌড়তে দৌড়তে চলে আসে আরণ্যক আরণ্যক করতে করতে। আরণ্যক বলছে ডোন্ট, মানে থেমে যেতে বলছে তাকে, সে থামে না। বলছে আরণ্যক তুমি এখানে? বলে হ্যাঁ। বলে তোমার বাবা এখানেই থাকবেন এখন, কাজ আছে, আর তোমার বাড়ির লোক সবাই বাড়ি চলে গেছে, তো এখন আমি তোমার সঙ্গে যাব, মানে তুমি আমার সঙ্গেই তো ফিরবে, এটাই বাড়ির লোক বলে গেছে। বলে কেন, আমি তো তোমার সঙ্গে আসিনি, তাহলে তোমার সঙ্গে ফিরবো কেন? বলে দেখো আরণ্যক, আমার মা বাবা বাড়ি চলে গেছে, তো আমি তোমার বাড়ি যাব, তো স্বাভাবিক আমরা একসঙ্গেই ফিরবো। বলে না, এটা তুমি ভুল করছো, আমি তোমার সাথে ফিরতে পারবো না। এবার গরিমা কিন্তু মানে গরিমা কিন্তু রোশনাইকে মানে উল্টোপাল্টা কথা বলতে শুরু করে দিয়েছে যে তুমি তো দেখছি আমার বরকে হাতের পুতুল বানিয়ে রেখেছো, তুমি যা বলছো তাই করছে, বল মানে তুমি বললেও যাবে, না বললেও যাবে না। তখন বলছে দেখো এগুলো উল্টোপাল্টা কথা না বলতে যাবে না। বলে আমি একদম ঠিক বলছি, নিশ্চয়ই তোমার মধ্যে নতুনত্বের কোনো কিছু এখনো বাকি আছে, সেই জন্যই তোমার কাছ থেকে যেতে চাইছে না আরণ্যক। রোশনাই বলছে আমাকে এরকম নোংরা নোংরা কথা বলার থেকে তুমি কেন নিজের স্বামীকে আটকে রাখতে পারো না? হুম, আমি তো আসার পর থেকে, আমি এখানে ইভেন আসতেও চাইনি, আমার বাবাই আমাকে জোর করে নিয়ে এসেছে। আসার পর থেকে আমি এমন কোনো কাজ করিনি যাতে তুমি আমাকে এতগুলো কথা শোনাতে পারো, কিন্তু তাও তুমি আমাকে শোনাচ্ছ, তো তারপরে তো আমি চুপ করে থাকবো না, আমাকেও বলতে হবে, এটাই স্বাভাবিক। তো তুমি আমাকে বলো, তুমি তোমার বরকে কেন আটকে রাখতে পারছো না? বারবার করে তোমার বর কেন আমার কাছেই চলে আসছে? হুম, আমি তো তোমার বাড়িতে যাইনি তোমার বরকে ডাকতে, গেছি কি? কিন্তু তোমার বর বারবার করে আমার কাছে চলে আসছে, কারণটা কি বলো তো? তুমি কি আটকাতে পারছো না নাকি? তখন বলছে যে তোমাদের মতো মেয়েরা তো একটা জিনিস দিয়েই মানে আটকে রাখতে পারে, মানে আরণ্যকের মতো ছেলেদের। বলে দেখো এই সমস্ত কথা বলে না তুমি নিজেকেই ছোট করো না। এবার রোশনাইয়ের বাবাও বলছে যে মা তুমি তো আমার মেয়ে তুললো, তো তুমি এইরকম কথা বলে নিজেকে ছোট করো না। বলে আপনার মেয়ে হতে আমার বয়েই গেছে। বলে না না, আমি তোমাকে আমার মেয়ে হতে বলছি না, কিন্তু তোমার মতো বয়সী যারা ছেলেমেয়েরা রয়েছে সবাই আমার সন্তান তুল্য, তো সুতরাং তাদেরকে তো উল্টোপাল্টা কথা বলে আমি নিজেকে ছোট করতে পারবো না, আমার রুচিতে বাধে। তো তুমি তো একজন শিক্ষিত মেয়ে, তো তুমি এরকমভাবে ব্যবহার করো না, তোমাকেই খারাপ বলবে সবাই। তখন বলছে আমি শিক্ষিত মেয়ে বলেই কিন্তু এখন অবধি এরকমভাবে কথাটা বলছি। রঞ্জন প্রসাদজি বলছেন শোনো, আমার মেয়ের চারপাশে না অনেক অবাঞ্ছিত লোকজন জড়ো হয়েছে, তো আমার যেটা কাজ বাবা হিসেবে, যে শক্তি আর বুদ্ধি এই দুটো অস্ত্রকে দিয়ে আমি আমার মেয়ের চারপাশ থেকে সেই সমস্ত অবাঞ্ছিত লোকজনকে সরিয়ে দেব। আশা করি বুঝতে পেরেছো তুমি আমি কি বলতে চাইছি। গরিমা চুপ করে থাকে। এরপর আরণ্যককে বলছে, আরণ্যক তুমি গরিমাকে নিয়ে বাড়ি যাও, আমি আমার মেয়েকে নিয়ে বাড়িতে ঠিক চলে যাব। তখন বলছে না, আমি আপনাদেরকে পৌঁছে দেব, আমি গরিমাকে পৌঁছে দিতে পারবো না। গরিমাকে বলছে তুমি বাড়ি চলে যাও। আর বলছে যে আমাকে যদি আপনাদেরকে পৌঁছতে দিতে না দেন, আপনারা যেই ট্যাক্সি ধরে যাবেন আমি সেই ট্যাক্সিকে কিন্তু ফলো করব। এটা শুনে কিন্তু গরিমাও অবাক হয়ে যায়। তো রোশনাই এবার বলছে তাহলে আমি আসছি গরিমা দিদি, এই বলে কিন্তু তারা বেরিয়ে পড়ে। আরণ্যকও চলে যায় আর গরিমা চুপ করে দাঁড়িয়ে থেকে যায়। এরপরে গরিমা আবারও বলছে রোশনাই, মানে যখন আরণ্যকরা নিয়ে চলে যাচ্ছে তখন বলছে তুমি মরে গেছিলে না, আমি শান্তি পেয়েছিলাম যে আমার জীবন থেকে সমস্ত কাটা এবার দূর হলো। আরণ্যক বলছে এসব কি বলছো তুমি? বলে হ্যাঁ ঠিকই বলছি। রোশনাই বলছে দেখো আমি আমার সাথে কি হয়েছিল, কে আমাকে প্ররোচনা করে মারতে চেয়েছিল, কারা আমার সাথে এরকমটা করেছিল, সবই তো প্রমাণ সাপেক্ষ, তাই নয়? তো তুমি আর একটু অপেক্ষা করে যাও, তুমি নিজেই প্রমাণ পেয়ে যাবে। শুধু শুধু এখানে তর্ক করে কোনো লাভ নেই। আর কি বলতো, এই যে আমার শরীরে এই যে বিন্দুমাত্র হলেও সুরঙ্গমা মুখার্জির রক্ত বইছে না, সেটা আমার কাছে খুব লজ্জার, জানো তো। তোমার কাছে তোমার মা গর্বের হতে পারে, কিন্তু আমার কাছে সুরঙ্গমা মুখার্জির নামটাই খুব লজ্জার। কিন্তু কি বলতো, আমার বাবা আমাকে বুঝিয়েছেন যে আমার শরীরে তো তারও রক্ত বইছে, তো সেই জন্য তার জন্য আমাকে, তো আমার বাবাই আমাকে বলেছে যে আমার শরীরে তো বাবার রক্তটাও বইছে, তো সেই জন্য সেই ভেবে একটু আমার ভালো লাগা। কিন্তু তবুও আমি এটা কিছুতেই সহ্য করতে পারছি না যে আমার শরীরে ওই ওই সুরঙ্গমা মুখার্জির রক্ত বইছে, তো সুতরাং সেটা আমার কাছে প্রচণ্ডই লজ্জার। আমার মা চিরকাল সুদর্শনা গাঙ্গুলি ছিলেন আর উনিই থাকবেন। আর তুমি আর তোমার মা মিলে আমাকে যে অপবাদগুলো দিয়েছ, ইচ্ছে করছে সেই সমস্ত কিছু তোমাদেরকে এবার ফিরিয়ে দিই। তো এই বলে রোশনাই বলছে আর আমি কথা বাড়াতে চাই না, আর কোনো কথা বলতেও চাই না, তো আমরা এবার আসছি বলে চলে যাই। আর গরিমা কিন্তু কাঁদতে থাকে।
ওদিকে বাড়িতে আরণ্যকের বাবা বলছে ঠাম্মিকে যে আরণ্যককে আমার ছেলে বলতে লজ্জা করছে, কোর্টের মধ্যে আমার এগেনস্টে ওই রোশনাইদের হয়ে কথা বলছে ও। রাজা বলছে সত্যি ওর তো মেজো কাকার সাথে সাথ দেওয়া উচিত, ও সেটা না করে ওই রোশনাইদের সাথে সাথ দিচ্ছে। জাহ্নবী বলছে মেজো কাকিমণি শোনো না, বরঞ্চ বাদশা আসলে আমরা ওকে বুঝিয়ে বলি। বলে তুমি বোধহয় জানো না বা বুঝতে পারছো না যে আরণ্যককে বোঝানোটা এতটা সহজ হবে না, ও আমাদের কারো কথাই শুনবে না। ঠাম্মি বলছে হয়েছেটা কি? বলছে কোর্টে দাঁড়িয়ে ওই রোশনাইদের হয়ে কথা বলছে, একটা মিথ্যেকে সত্যি প্রমাণ করার চেষ্টা করছে। বলছে কোর্টে নাকি সুরঙ্গমা ম্যাডামকে হিউমিলিয়েট করছে তার ছেলে। এবার বাড়িতে গরিমা চলে আসে কাঁদতে কাঁদতে, এসে তনুশ্রীকে এসে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। বলে কি হয়েছে, আর তুমি একা এসেছো, বাদশা কোথায়? বলে ও আসেনি, ও আমাকে একা ছেড়ে দিয়েছে, ও রোশনাইয়ের সাথে চলে গেছে, আমি আর পারছি না সহ্য করতে, আমার আর আত্মহত্যা করা ছাড়া কোনো উপায় নেই। বলছে এরকম করে কেন বলছো, আমরাও তো আছি। বলে তোমরা থেকেই বা কি করছো, তোমরা সবাই সবার মতো আছো। তখন বলছে দেখো তোমাদেরকে একার ক্ষতি হয়েছে বলো, তোমার আমাদেরও তো ক্ষতি হয়েছে তাই না, আমাদেরও তো ছেলে এরকম কাজ করছে, আমাদের কথা শুনছে না। বলছে ওকে কতটা ব্রেন ওয়াশ করা হয়েছে তুমি বুঝতে পারছো না। এবার সবাই জিজ্ঞাসা করছে আচ্ছা বাদশা কোথায়? বলছে বুঝতে পারছো না কোথায়, ও রোশনাইকে ওর বাবাকে বাড়ি পৌঁছে দিতে গেছে। এটা শুনে সবাই অবাক হয়ে যায়। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে আমাদের জানাতে ভুলবে না। আর এই পর্বটাকে বিস্তারিতভাবে দেখতে হলে অবশ্যই স্টার জলসার পর্দায় চোখ রাখবে, আর আমাদের সাথে জুড়তে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইবটাও করে দেবে। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। সবাই ভালো থাকবে, টাটা।